এই হেরামান শরীফের মধ্যে কয়েকজনকে আমি দেখছি, কয়েকজন খোপা বান্ধি বান্ধি হাঁটতেছে, পুরা খোপা, বুঝছেন, একদম খোপা বান্ধা, পুরা খোপা বান্ধা। কয়েকজন আছে একদম এই মানে এটা ইসলামের কোনো রূপ নামগন্ধও নাই তার লেবাসে পোশাকে। আমি মনে মনে চিন্তা করি, এই আল্লাহর বন্দারা আল্লাহ এখানে কেন ডাকছে? নিশ্চয় তার মধ্যে কোনো কি আছে, জাওহার আছে, আল্লাহ পাকের কোনো কবুলিয়ত তার নাকি ভিতরে কবুলিয়তের বিষয়টি আছে না। এরা আল্লাহ পাক এখানে কীভাবে ডাকে, কেন ডাকে? আল্লাহ পাক ডাকি ফেলছে। আল্লাহর ঘরে ডাকাটা এটা কিন্তু বড় বিষয়, কিন্তু মসজিদে ডাকাটা কিন্তু বড় বিষয়, কিন্তু মাদ্রাসায় ডাকাটা কিন্তু বড় বিষয়। কিন্তু সব মসজিদ তো আল্লাহর ঘরের কি শাখা প্রশাখা, সব মাদ্রাসাগুলো তো মদিনা মুনাওয়ারার কি শাখা প্রশাখা, সব দিনই মাদ্রাসাগুলো। এই মাদ্রাসাগুলোর মধ্যে থাকাটা এটা মদিনা মুনাওয়ারার সোফা মাদ্রাসায় থাকার তুল্য, আবার শাখা প্রশাখা হিসাবে যুক্ত। হ্যাঁ, এই সমস্ত মসজিদগুলোর সাথে লেগে থাকা বাস্তবে কিন্তু বায়তুল্লাহ শরীফের শাখা প্রশাখার সাথে লেগে থেকে বায়তুল্লাহ শরীফের সাথে সম্পৃক্ত থাকাটাই হইল। এই কারণে আল্লাহ পাক গোমরাহির জন্য কোনো জায়গাকে নির্দিষ্ট করেন নয়, প্রত্যেকটি জায়গায় হেদায়েতের ব্যবস্থা করেছে, প্রত্যেকটি জায়গায়। আপনি আরও দূরে থাকেন, সেখানে দেখবেন মাদ্রাসা আছে, সেখানে দেখবেন মসজিদ আছে, সেখানে দেখবেন আল্লাহর বন্দারা আছে, কম হইলেও হ্যাঁ না কিছু আছে সেখানে। তাহলে একজন মানুষ হেদায়েত গ্রহণ করতে ইচ্ছে করলে সূত্র রশি তার নাগালের ভিতরে আছে, আল্লাহ পাক দিয়ে রাখছে। আবার এটার ভিতর দিয়ে আল্লাহর রহমতে বহু মানুষদেরকে আল্লাহ পাক টেনে নিয়ে যাচ্ছে, গ্রহণ করে নিয়ে যাচ্ছে, কবুল করে নিয়ে যাচ্ছে। আল্লাহ পাকের বড় মেহেরবানি। এই কারণে আমরা মসজিদের সাথে লেগে আছি, মাদ্রাসার সাথে লেগে আছি, আল্লাহ পাকের শুকর আদায় করা দরকার। আলহামদুলিল্লাহ, বেশি বেশি শুকর আদায় করা দরকার। যেখানে থাকবো সর্ব অবস্থায় আইনে বড়দের সম্মান, খেদমত, বড়দের প্রতি আজমত, ইজ্জত, এটা অন্তরে বসানোর চেষ্টা করা, খেদমতের জজবা নিয়ে থাকা, ছোটদের প্রতি আন্তরিকতা, মোহাব্বত, এগুলাকে কি অন্তরের মধ্যে রেখে চলা। এবং যেখানে থাকবো দায়ীর রূপরেখা নিয়ে থাকবো, যে আমি একজন দায়ী, আমাকে দেখে যেন মানুষ সঠিক রাস্তা গ্রহণ করে, এটা হচ্ছে মেন বিষয়। খায়রুন নাস মাইয়ান ফাউন নাস। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসের টুকরা আমি আমার বড় ভাইয়ের কাছে শুনছি। আমার বড় ভাই মরহুম বলতেন, খায়রুন নাস মাইয়ান ফাউন নাস, উত্তম ব্যক্তি ওই ব্যক্তি যার দ্বারা মানুষ উপকৃত হয়, ধর্মীয় লাইনে উপকৃত হয়, ইমানি লাইনে উপকৃত হয়, আকিদার লাইনে উপকৃত হয়, আমলের লাইনে উপকৃত হয়। এটা হচ্ছে সবচাইতে বড় ধরনের উপকৃত হওয়া। এরপরে দুনিয়াবি লাইনে সেবা শুশ্রূষার লাইনে উপকৃত হয়, এটাও কিন্তু উপকৃত হওয়া। কিন্তু আসল হচ্ছে কি, ইমান, আকিদা, আমল, তাকওয়া, তহারত, এগুলো কি মূল বিষয়। এরপরে হচ্ছে দুনিয়াবি লাইনে ইজ্জত, আজমত, এটাও আমলের কি একটি শাখা প্রশাখা। এই কারণে যেখানে থাকবো আমরা যেন কি একদম মানুষের যেন উপকার করতে পারি, মানুষ যেন উপকৃত হয় সর্বদিক দিয়ে। আমার সুরত দেখে, আমার আবহাওয়া দেখে, আমার চলাফেরা দেখে, আমার মোয়ামালা দেখে, আমার কথাবার্তা দেখে মানুষ যেন উপকৃত হয়, আমি যেন দিনের একটি দায়ী হইতে পারি। দিনের দায়ী শুধু যে কোনো ব্যক্তি দিনের দায়ী হইতে পারে, যে কোনো জায়গায় বসে বসে সে দিনের দায়ী হইতে পারে। আমলের রঙে রঙিন হইলে, তাকওয়ার রঙে রঙিন হইলে, সহি ঈমান আকীদার লাইনে অগ্রসর হইলে এর থেকে সুগন্ধি ছড়াইতে থাকে। এই কারণে আমরা যেন যেখানে থাকি দায়ীর ভূমিকা যেন আমরা পালন করতে পারি, এমনভাবে থাকা এটা আমাদের জন্য অবশ্যই কি জরুরি।